নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে রেসিপিটি হতে চলেছে মটন কারি। আমি পেঁপে দিয়ে মটন কারি রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এখানে দেখুন আমি লবণ, হলুদ, সরষের তেল মাখিয়ে রেখেছি মটনটা। আর এখানে আমার পেঁয়াজ কাটা লাগছে, আর এখানে আদা, রসুন, লঙ্কা পেস্ট করে রেখেছি। আর এদিকে লাগছে আমার তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে, এখানে জিরে ফোড়ন দেবো আর কি। তাহলে রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল আমি অ্যাড করে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দেবো আমি চিনি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই দেখুন একদম পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে টমেটোও দিয়েছি, লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যত ভালো কষা হবে মাংস ততটাই টেস্ট হবে। অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাবো আমি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ। খুব ভালোভাবে আমি মশলাটাকে কষাতে থাকবো। আপনারাও পেঁপে দিয়েই মটন বানাবেন, দারুণ খেতে হয় মটন কারি। দেখুন মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি এই যে মটনটা দিয়ে দেব। খুব ভালোভাবে মটনটাকেও কষাবো আমি। দিয়ে দিলাম। এদিকে আমার পেঁপে আর আলু আমি কটা ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এটা প্রেসারে দিয়ে দিয়েছি, দুটো সিটি দেবো, যেহেতু বড় খাসি। দুটো সিটি দেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি নামিয়ে কেমন হয়েছে এটা। ভেতরে আমি পরিমাণ মতো জল দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে তারপরে আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, মটন কারি একদম আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কালারটা কেমন দেখাচ্ছে, একদম পেঁপে আলু দিয়ে মটন কারি রেডি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই বলবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে একবার ট্রাই করে দেখবেন যে পেঁপে দিয়ে আমি মটন কারি কেমন লাগে, দুর্দান্ত খেতে লাগবে। এখন মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে টাটা।